আজকা তিন তারিখ সাত মাস দু হাজার চব্বিশ আজকা আমরা ইউর আইপিএফটি সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটি বসেছি তো এই বসে আমরা কিছু লাস্ট সাতাইশ তারিখে বসেছিলাম তো আমরা কীভাবে সামনের দিকে আমরা পার্টি গ্রুপ করান যায় পার্টি আইপিএফটি তাই জন্য আমরা চিন্তা ভাবনা করে আমরা আগামী আট তারিখ থেকে লং মার্চ করতে যাচ্ছি কাঞ্চনপুর নর্থ ত্রিপুরা থেকে ওয়েস্ট ত্রিপুরা পর্যন্ত করতে যাচ্ছি সেই জন্য আমি সারা ত্রিপুরা আমাদের ইউথ আই পক্ষ থেকে সবাইকে আহ্বান করব এই লং মাসতে সবাইকে যোগদান দেওয়ার জন্য আমি সবাইকে আহ্বান রাখছি আর এই লং মার্চ থেকে আমাদের যে আমরা দুই হাজার নয় থেকে যে পার্টি আই পি এফটি স্টেট ফুড ডিমান্ডে টোয়েন্টি থার্ড আগস্ট এই বিষয় নিয়ে আমরা অ্যাওয়ারনেস করার জন্য এই লং মার্চ আমরা করতে যাচ্ছি কীরকম এখন সদস্যবাদ আছে যুব এমনি আমাদের সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটি একশো জন আছে এরপরে সারা ডিভিশন তো আছে কতজন পার্টিসিপেট করবে এই দিনেই আমরা বুঝব। বলেছে আইপিএফটি সংগঠন দেখে মানে ধীরে ধীরে দুর্বল হয়ে গেছে। কারণটা কি? ঠিক এটা আছে এটা একসময় একটু দুর্বল হয়েছে কিন্তু এখনো দুর্বল না। আমি তো মনে করি না দুর্বল হয়েছে যে আমাদের পার্টি আইপিএফটি কোনোদিন দুর্বল হচ্ছে না। এখন পর্যন্ত আছে আমাদের পার্টি আইপিএফটি এন্ড ব্রাদারহুড অর্গানাইজেশন ইউড আইপিএফটি এখন পর্যন্ত স্ট্রং আছে পাহাড় অঞ্চলে।

যতক্ষণ পর্যন্ত দাবি না পূরণ হওয়ার পর্যন্ত আমরা কন্টিনিউ আপনাদের যে আরেকজন যে বন্ধুত্বপূর্ণ যে ত্রিপুরা মথার যে দলটা এদেরও তো গ্রেটার ত্রিপুরাল্যান্ডের দাবি করেছিল তাদের দাবিও পূরণ হয়নি এটা তো তার বিষয় এটা তো তার বিষয়